স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। এবার জানাবো খবরের বিস্তারিত। ভৌগোলিক অবস্থানগত কারণেই Bangladesh এর ভবিষ্যৎ উজ্জ্বল। এই সুবিধার সঠিক ব্যবহার করতে পারলে Bangladesh এর অগ্রগতি কেউ রুখতে পারবে না, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, জুলাই অগাস্টে Bangladesh এর তারুণ্য প্রমাণ করেছে তারা কতটা সম্ভাবনাময়, তাদের সুযোগ দিতে হবে। রাতে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভায় এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অতীতে দুর্নীতিমুক্ত হওয়ার চেষ্টা করা হয়েছে কাগজে কলমে।
কেউ এতটি তামাশাও প্রত্যক্ষ করেছে না। যাই হোক,
দেশের মানুষকে সুফল দিতে অনলাইন সেবাকে দুর্নীতিমুক্ত করতে হবে, এজন্য ডিসিদের এগিয়ে আসতে হবে।
বিশেষ অতিথির বক্তব্য প্রদান করবেন।
সার্ভিস অ্যাসোসিয়েশনের একজন প্রাক্তন সদস্য।
এ সময় দুর্নীতিমুক্ত জাতি গড়ার প্রত্যয় ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা।
এখানে আপনারা অনেকেই মনের আপত্তি।
দুর্নীতিমুক্ত হতে প্রতি জেলাকে র্যাঙ্কিং করা হবে।
আমি মহান মুক্তিযুদ্ধের ঢাকা জেলা আমাকে ঘুরে বেড়াতে।
দুর্নীতি থেকে আমাদের বের হতে হবে এবং শিগগিরই হতে হবে, অপেক্ষা করলে হবে না। অপেক্ষা করলে এই আমাদের সমুদ্র কোনো কাজে লাগবে না, আমাদের পর্বতও কোনো কাজে লাগবে না, আমাদের তরুণদেরকে আমরা জাহান্নামে ফেলে দিলাম, তারা কোন জাহান্নামে চলে আসলো, এটা কারো মুক্তি পাবে না।
গত ছয় মাসে সরকারের অনেক ভুল ভ্রান্তি আছে, তবে ভুল শুধরে এখন শুরু হয়েছে মূল খেলা। একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করাই সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। এজন্য ডিসিদের এক নম্বর অগ্রাধিকার দিয়ে রক্তচক্ষু উপেক্ষা করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছেন তিনি। জানান, পাসপোর্ট করতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না।
উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মাননীয় উপদেষ্টা মণ্ডলী, মাননীয় ভিডিওচিত্রটি উপভোগ করার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
রবিবার সকালে রাজধানীর তেজগাঁওয়ের নিজ কার্যালয়ে তিন দিনের ডিসি সম্মেলনের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জেলা প্রশাসকদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, কে কোন ধর্মের তা বিবেচ্য নয়, দেশের প্রতিটি
সমন্বয় করা এবং নাগরিক সেবার মান উন্নয়ন।
এটা আমরা জানি, পাওনা।
নাগরিকের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব সরকারের।
কাজে আমাদের দায়িত্ব হলো এই, এই যে টিম, সরকারের যে টিম, এটা নিশ্চয়তা দেওয়া যে সকল নাগরিককে আমরা সুরক্ষা দেব। কে কোন ধর্মে বিশ্বাস করে সেটা আমাদের বিবেচ্য নয়, সে দেশের নাগরিক, সেই হিসাবে সে তাকে আমরা রক্ষা করব। এবং আমি এই সরকার তারও সরকার, যে যে টাকা দিলে করে দিতে পারে সেটা সরকার কেন পাবে?
উল্লেখ করেন, জন্ম নিবন্ধন প্রতিটি নাগরিকের অধিকার, তাই টাকার বিনিময়ে নয়, যে কোনো বয়সে বিনা অর্থে জন্মসনদ প্রাপ্তি নিশ্চিত করতে হবে।
তাহলে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে। জন্মসনদ তার প্রাপ্য যে কোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে। কি করতে হবে? ওই যে বললাম সৃজনশীল হতে হবে, এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে, কারণ ওইটার উপরে সমস্ত কিছু নির্ভর। সেই জন্ম সনদ, জন্মসূত্রে আমি বাংলাদেশি, এটার একটা প্রমাণ কাজে লিখতে হবে।
কারো রক্তচক্ষুকে ভয় পেয়ে নয়, দেশের উন্নয়ন ও অগ্রগতিতে ব্রতী হওয়ার নির্দেশনা দেন ডক্টর ইউনূস।
ওই দলিল দিয়ে আমি ভবিষ্যতে চাকরি করতে পারব।
বলেন, অন্তর্বর্তী সরকারের ছয় মাসে অনেক ভুলভ্রান্তি হয়েছে, তবে তা শুধরে নিয়ে এখন মূল খেলা শুরু হয়েছে।
ওইটা না হলে এনআইডি পাওয়া যাচ্ছে না, এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে না। কারো রক্তচক্ষুর কারণে, কারো ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নাই, অন্তত এই সময়টুকুতে। আমি নিজের মতো করে যেটা আইন, যেটা করার দরকার, দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব। সেই কাজে আমি ব্যস্ত থাকবো যাতে আমি করতে পারি।
সবাই মিলেই সরকার স্মরণ করিয়ে দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ছোট কোনো ইস্যু যেন বড় ঘটনায় রূপ না নেয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
প্রত্যেকেই আমাদের সুযোগ, এই এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি, এটা একটা মস্ত বড় সুযোগ। আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব খুব সহজ কাজ, কঠিন কাজ না। এবং আমি বলছিলাম যে hundred percent করতে।
Afrin Anwar, D B C news, Dhaka.
একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের স্বার্থে মাঠ পর্যায়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে ডিসিদের। এজন্য প্রস্তুতি নিতে তাদের প্রতি আহ্বান জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। আর প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী বলেছেন, কোভিডের সময় জেলা পর্যায়ে বিভিন্ন হাসপাতাল ও মেডিকেল কলেজগুলোতে যে আইসিইউ চালু করা হয়েছিল সেগুলো আবারও চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে।
উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত রয়েছে মাননীয় উপদেষ্টা মণ্ডলী।
রবিবার থেকে শুরু হয়েছে তিন দিনব্যাপী ডিসি সম্মেলন। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভবনটি উপভোগ করার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
পরের সেশন শুরু হয় রাজধানীর ওসমানী মিলনায়তনে। এতে যোগ দেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। এ সময় শিক্ষা উপদেষ্টা বলেন, জনপ্রতিনিধি না থাকায় স্থানীয় পর্যায়ে অনেক উন্নয়ন প্রকল্প থমকে আছে। স্থানীয় সাধারণ মানুষের নানা সমস্যা রয়েছে। ডিসিরা সেগুলোর তালিকা পাঠালে সরকার অগ্রাধিকারের ভিত্তিতে সমাধানের উদ্যোগ নিবে।
রাস্তা আছে কিন্তু সেতু নষ্ট হয়ে গেছে, কোথাও স্কুল ঘর আছে কিন্তু স্কুল ঘরগুলো ভগ্ন দশা। কী ধরনের প্রকল্প নিতে হবে তারা যেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে পাঠান।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বই নিয়ে সমস্যা ছিল, আমরা চেষ্টা করছি নিরসনের। ফেব্রুয়ারির মধ্যে সব স্কুলে চলে যাবে বই। অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেনশন সহ আরও সুযোগ সুবিধা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে বলেও জানান তিনি।
যেগুলো দরকারি বই, যেগুলো বছরের শেষে পরীক্ষা হবে, সেগুলো এবছরের ফেব্রুয়ারির শেষ পর্যন্ত দেব। বন্ডের মাধ্যমে একটা ফান্ড তৈরি করার চেষ্টা করছি, যেটা থেকে যেই আয় আসবে সেটা দিয়ে ছয় সাত বছরে তাদের অবসর ভাতা বাকি রয়ে গেছে, সেগুলো যাতে একটা স্থায়ী সমাধান হয়।
এর পরের সেশনে বৈঠক হয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে। বৈঠক শেষে কথা বলেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান। তিনি জানান, স্বাস্থ্য খাতে ডাক্তার, নার্সসহ বিভিন্ন শূন্য পদে পাঁচ হাজার জনবল নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে।
এই চিহ্নিত করে সকল শূন্যপদ পূরণে যেগুলো স্থানীয় পর্যায়ে সম্ভব সেগুলো স্থানীয়, যেগুলো কেন্দ্রীয় পর্যায়ে, যেগুলো পাবলিক সার্ভিস কমিশন, প্রকারভেদে প্রত্যেকটি ক্ষেত্রে আসলে শূন্যপদ পূরণ আমাদের একটি অগ্রাধিকার।
নিম্নমানের ওষুধ সরবরাহ প্রতিরোধে জেলা পর্যায়ে সরকার মিনি ল্যাব স্থাপন করবে বলে জানান তিনি।
এর মাধ্যমে মাত্র আটটি মিনি ল্যাব আছে, এটাকে আসলে সম্প্রসারণ করতে হবে।
Shah Emon, D B C news, Dhaka.
স্বৈরাচারের ধ্বংস করা দেশকে এগিয়ে নেয়ার এখনই সময়। দেশ পুনর্গঠনই এখন বিএনপির লক্ষ্য, একথা জানিয়ে যে কোনো মূল্যে জনগণের আস্থা অর্জনের ওপর জোর দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা ও বিভিন্ন ইস্যুতে নানা কর্মসূচির পাশাপাশি জেলাভিত্তিক কাউন্সিল করছে বিএনপি। রবিবার নড়াইল বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে অংশ নেন দলের জেলার ও কেন্দ্রীয় নেতারা। লন্ডন থেকে ভার্চুয়ালি এ আয়োজনে যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, এখন দেশ পুনর্গঠনে জোর দিচ্ছে বিএনপি।
Bangladesh, Bangladesh এবং Bangladesh এর মানুষ। কাজেই Bangladesh এর মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছেন, আপনাদের দলের দিকে Bangladesh এর মানুষ তাকিয়ে আছে যে এই দলটি আবার অতীতের মতন দেশের মানুষকে দিশা দেখাবে, এই দলটি আবার অতীতের মতন Bangladesh কে বিশ্বের বুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কাজে আসুন আজকের এই সম্মেলনে, সামনের দিনে সামনের দিনে আমরা Bangladesh এর মানুষের আস্থা অর্জনের মাধ্যমে একত্রিশ দফার আলোকে আমরা দেশকে গড়ে তুলব।
বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, সবার আগে জনগণের আস্থা অর্জন করতে হবে।
কারণ আমাদের সামনে এখন একটি প্রায়োরিটি, আমাদের সামনে এখন একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য, সেটি Bangladesh কে পুনর্গঠন করা, Bangladesh এর মানুষের ভবিষ্যৎ।
Sultana Swarna, D B C news, Dhaka.
গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই একমাত্র পথ, কিন্তু নির্বাচন নিয়ে চলছে গড়িমসি। নতুন Bangladesh বিনির্মাণে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে, এমন অভিযোগ করে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। তবে তার আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিকে দুরভিসন্ধিমূলক বলে মনে করছেন তারা।
অন্তর্বর্তী সরকারের ছয় মাস পার হওয়ার পর মতপার্থক্য থাকলেও রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশ এখন নির্বাচনমুখী। রবিবার বিভিন্ন জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটির সদস্যদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানাতে আসেন কেন্দ্রীয় নেতারা। সেখানেও উঠে আসে ভোটের প্রসঙ্গ। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি নেতারা বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়ার কোনো সুযোগ নেই।
Bangladesh এর ইতিহাস বলে এই ধরনের সরকার এসে কোনোদিনও স্থানীয় সরকার নির্বাচন করে নাই, জাতীয় নির্বাচন করেছে। এই সরকারকে জাতীয় নির্বাচন করতে হবে।
আমরা যদি রাজনীতিবিদদের হাতে ক্ষমতা না থাকে, আমরা যদি প্রথমেই স্থানীয় সরকার নির্বাচন চাই, তাহলে বুঝতে হবে আমরা কোনো পলিটিক্যাল ডেভেলপমেন্ট, আমরা কোনো শক্তিশালী গণতন্ত্র চাচ্ছি না, আমরা একটা অনিশ্চয়তার দিকে চাচ্ছি, অন্য কোনো দুরভিসন্ধি এর মধ্যে থাকতে পারে।
ফেনীতে বিএনপির জনসভা থেকে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনমুখী সংস্কারে হাত দেওয়ার আহ্বান জানান দলটির আরেক নেতা সালাউদ্দিন আহমেদ।
অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের দ্রুততম সময়ের মধ্যে গণতান্ত্রিকভাবে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং স্থিতিশীল একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা, সেদিকে মনোযোগ দিন।
আর ঠাকুরগাঁওয়ে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, দেশ একটা ভয়ঙ্কর সময় পার করছে, কাজেই দেশ বিনির্মাণে গণতন্ত্রের বিকল্প নেই।
গণতন্ত্রের কোনো বিকল্প নেই।
এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছতে পারি। সর্বক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র পথ।
ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে নতুন Bangladesh বিনির্মাণের যে সুযোগ তৈরি হয়েছে তা যেন সবাই গ্রহণ করতে পারে সে বিষয়ে সজাগ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল।
সর্বক্ষেত্রে যেন আমরা একটা নতুন Bangladesh.
Habibur Rahman, D B C news desk.
Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার দুই কোটি নব্বই লাখ ডলারের সহায়তা তহবিল বাতিল করেছে যুক্তরাষ্ট্র। বাতিল করা হয়েছে ভারত, নেপাল সহ আরও কয়েকটি দেশের বরাদ্দ। এমন ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসনের নতুন দপ্তর ডিওজিই। সরকারি ব্যয় কমিয়ে আনতেই এই পদক্ষেপ।
দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর একের পর এক নির্বাহী আদেশে সই করে বিশ্বব্যাপী রীতিমতো ঝড় তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিদেশে প্রায় সব মার্কিন সহায়তা স্থগিতের পর বিভিন্ন দেশের নানা প্রকল্পে অর্থায়নও ব্যাপক কাটছাঁট করছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগ ডিওজিই জানিয়েছে, মার্কিন করদাতাদের অর্থ ব্যয়ে বেশ কিছু আন্তর্জাতিক প্রকল্প বাতিল করা হয়েছে। এর মধ্যে আছে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া প্রকল্প Strengthen the Political Landscape in Bangladesh এ দুই কোটি নব্বই লাখ ডলারের অর্থায়ন।
Good anymore. What FEMA did in North Carolina, you know, they still have
পাশাপাশি আরও কয়েকটি দেশের জন্য নির্ধারিত বড় ধরনের সহায়তা বাতিল করে ইলন মাস্কের নেতৃত্বাধীন দপ্তর ডিওজিই।
Feedback loop from the people to the government, and if, if you have the rule of the bureaucrat, if the bureaucracy is in charge, and then, then what meaning does
এর মধ্যে আছে ভারতে voter উপস্থিতি বাড়ানো সংক্রান্ত দুই কোটি দশ লাখ ডলারের একটি প্রকল্পও।
The Trump administration has barely started, yet already the effects are being felt at the United Nations.
এ তালিকায় আছে মোজাম্বিকের জন্য এক কোটি, কম্বোডিয়ার জন্য তেইশ lakh, সার্বিয়ার জন্য এক কোটি চল্লিশ লাখ, মলদোভার জন্য দুই কোটি বিশ lakh, নেপালের জন্য তিন কোটি নব্বই লাখ এবং মালির জন্য এক কোটি চল্লিশ লাখ মার্কিন ডলারের প্রকল্প।
This time with the announcement by the U S president that the United States will pull out of the World Health Organization it deemed as having anti-Israel bias.
আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, যুক্তরাষ্ট্রের সরকারি ব্যয় সংকোচন করতেই ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ।
In a confirmation hearing on Tuesday, Elise Stefanik, Trump's nominee to be
approximately fifteen hundred for a pardon.
Nahida Rinthi, D B C news desk.
Full pardon.
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের কর্মসূচিতে আবারও লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করেছে পুলিশ। এতে কয়েকজন আহত হয়েছেন। শাহবাগ থেকে সচিবালয়ের দিকে যাওয়ার পথে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। আন্দোলনকারীরা বলছেন, দাবি না মানা পর্যন্ত রাজপথ ছাড়বেন না তারা।
বিকেলের দিকে দাবি নিয়ে যখন আন্দোলনকারী শিক্ষক প্রার্থীরা সচিবালয়ের দিকে যান, তখন এভাবেই তাদের প্রতিরোধ করে পুলিশ। ছোড়া হয় টিয়ারশেল, ব্যবহার করা হয় জলকামান। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিয়োগ ফিরে পেতে এগারোতম দিনের মতো রাস্তায় নামেন আন্দোলনকারীরা। রবিবার সকাল থেকেই শাহবাগে শান্তিপূর্ণ অবস্থানে থাকলেও তিনটার পর তারা সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করেন।
এর আগে গত সপ্তাহে দুই দিন শাহবাগে জলকামান ব্যবহার ও লাঠিচার্জ করে পুলিশ। আন্দোলনকারীরা বলছেন, দাবি আদায় করেই ঘরে ফিরবেন তারা।
আমাদের অধিকার যতদিন পর্যন্ত আমাদেরকে ফিরিয়ে দেওয়া না হবে, আমাদের প্রাপ্য সম্মান আমরা যতদিন পর্যন্ত ফিরে না পাবো ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
প্রথম দ্বিতীয় ধাপ চাকরি করতেছে, ওদের প্যানেলেও চাকরি চব্বিশ ডিসেম্বর ওরা জয়েন করেছে। আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেও এখন আমাদেরকে সুপারিশপ্রাপ্ত থেকে বাদ দেওয়া হচ্ছে কেন? এই বৈষম্যটা কেন?
যতটুকু দেওয়া হয়েছে চার দেয়ালের মাঝে, এই আন্দোলনরত অবস্থায় এখানে মিডিয়ার সামনে অথবা জনসম্মুখে কোনো আশ্বস্ত আমাদেরকে করা হয় নাই।
আমরা এগারোতম দিনেও কিন্তু ক্লান্ত হইনি, তার মানে আমরা আরো আরো এগারো বছরও আমরা এই ন্যায্য দাবি আদায়ের জন্য এখানে থাকতে রাজি।
হাইকোর্টের রায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল হয়। এর প্রতিবাদে আন্দোলনে নামেন নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা। Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.
সাতাশে ফেব্রুয়ারি থেকে বাজারে আর ভোজ্য তেলের সংকট থাকবে না বলে আশ্বস্ত করলেন মিল মালিকরা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সঙ্গে বৈঠকের পর এমন প্রতিশ্রুতি দেন তারা। এর আগে রমজানে বাড়তি মুনাফার আশায় মিল মালিকরা কৃত্রিম সংকট তৈরি করছেন বলে অভিযোগ করেন পাইকারি বিক্রেতারা। পরে ভোজ্য তেল আমদানি ও সরবরাহের তথ্য সবার জন্য উন্মুক্ত করার নির্দেশ দেন ভোক্তার মহাপরিচালক।
গেল কয়েক মাস ধরেই দেশের বাজারে চলছে বোতলজাত সয়াবিন তেলের সংকট। তার উপর রমজানে পণ্যটির চাহিদা দ্বিগুণ হয়, আর তাতে এবারের রোজায় ভোজ্য তেল নিয়ে বাজার অস্থিরতার শঙ্কার কথা বলে আসছিলেন খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা। অভিযোগের তীর মূলত আমদানিকারক ও মিল মালিকদের দিকে। রবিবার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আয়োজিত বৈঠকেও পাইকারি ও খুচরা বিক্রেতারা বললেন, ভোক্তাদের বিপাকে ফেলে বাড়তি মুনাফার পায়তারা করছেন মিল মালিকরা।
কোনো কোম্পানি তেল দিচ্ছে না, এরা দেয় কি, আমার দরকার হলো বিশ কার্টন, আমাকে দিচ্ছে পাঁচ কার্টন, এতে তো আমার চাহিদা মেটে না, কাস্টমার আমরা দিতে পারি না।
আমরা আমরা সাফারার হচ্ছে, কিন্তু আপনারা কোনো অ্যাকশনই ওনাদের বিরুদ্ধে নিচ্ছেন না। আজকে দুই মাস, তিন মাস, চার মাস ধরে ডেলিভারি দিচ্ছে না, কিন্তু এখানে এসে বলতেছে আমরা ডেলিভারি দিচ্ছি।
আপনার লোকসান গেলে আমাদেরই লোকসান, আমরা আপনাদের মাল পাবো কোথায়?
তবে এসব অভিযোগ উড়িয়ে দিয়ে মিল মালিকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে দাম বাড়ায় বেড়েছে আমদানি খরচ। তাদের দাবি, আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে দাম না বাড়ানোর কারণেই দেখা দিয়েছে সংকট।
পণ্যের মূল্য যাতে বৃদ্ধি না হয়, গভর্নমেন্টের রেভিনিউ কমিয়ে এটা অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন, কিন্তু যেই পরিমাণে অ্যাডজাস্ট হয়েছে আন্তর্জাতিক বাজার পরক্ষণে তার থেকে আরো বেশি বাড়ছে। ছাব্বিশ সাতাইশ তারিখের থেকে পর্যাপ্ত পরিমাণে মাল এবং রমজানে যা লাগবে তার থেকে বেশি পরিমাণ মাল আসবে।
এ সময় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক হুঁশিয়ারি দেন, অপরাধী যেই হোক তাকে ছাড় দেওয়া হবে না। কোম্পানিগুলোকে সতর্ক করেন, কোনোভাবেই ভোজ্য তেল বিক্রিতে অন্য পণ্য যুক্ত করা যাবে না।
তেলের সাথে অন্য পণ্য কিনতে বাধ্য করা হলে মিল মালিক বা ডিলারদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তেলের মূল্য সংক্রান্ত রিপোর্ট মিল মালিকদের সঠিকভাবে প্রদান করতে হবে। ইউনিক সফটওয়্যারের মাধ্যমে তেলের মজুদ ও সরবরাহ সংক্রান্ত তথ্য সরকারের নিকট উন্মুক্ত করবেন।
মিল মালিকদের নিজস্ব পরিবহনের মাধ্যমে দেশ জুড়ে ভোজ্য তেল সরবরাহ বৃদ্ধি করা ছাড়াও আমদানি ও সরবরাহ তথ্য উন্মুক্ত রাখার নির্দেশনাও দেন মহাপরিচালক। Mostafa Mahbub, D B C news, Dhaka.
বান্দরবানের লামায় পাঁচটি রাবার বাগান থেকে বাইশ শ্রমিককে অপহরণ করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত দেড়টার দিকে উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের দুর্গম পাহাড়ি মুরুংঝিরি এলাকা থেকে তাদের অপহরণ করা হয়। অপহৃতদের উদ্ধারে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ অভিযানে নেমেছে বলে জানিয়েছেন লামা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহাদাত হোসেন। এর আগে চোদ্দই জানুয়ারি ও পহেলা ফেব্রুয়ারি একই উপজেলা থেকে দুই দফায় চোদ্দ জন শ্রমিককে অপহরণ করেছিল সশস্ত্র সন্ত্রাসীরা। পরে যৌথ বাহিনীর অভিযানে অক্ষত অবস্থায় তাদের উদ্ধার করা হয়। গাজা অধিগ্রহণের প্রস্তাবের পর এবার ইউক্রেনের ওপর নজর যুক্তরাষ্ট্রের। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সমর্থনের বিনিময়ে ইউক্রেনের বিরল খনিজ সম্পদের অর্ধেক চায় যুক্তরাষ্ট্র। যদিও ট্রাম্প প্রশাসনের প্রবল চাপের মুখেও প্রস্তাব প্রত্যাখ্যান করেছে Kyiv.
For the people anywhere near it, and especially those who live
দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর গাজা অধিগ্রহণের আবদার জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
and be
গাজাবাসীকে অন্যত্র স্থানান্তরের প্রস্তাব তার। এর জেরে বিশ্বজুড়ে সমালোচনার ঝড় ওঠে।
lived a miserable existence there.
এবার ট্রাম্পের চোখ গ্রাফাইট, লিথিয়াম, টাইটানিয়াম, beryllium ও ইউরেনিয়ামের মতো বিরল খনিজ সম্পদে সমৃদ্ধ ইউক্রেনে।
Said he considered such a deal earlier this was
রুশ আগ্রাসনের বিরুদ্ধে মার্কিন সমর্থন ধরে রাখতে ইউক্রেনের বিরল খনিজ সম্পদের অর্ধেক চান তিনি।
Uh, Ukraine is believed to have one of the largest Americans uh, in this sector.
এ সংক্রান্ত একটি খসড়া চুক্তিতে সই করতে কিয়েভকে চাপ দিচ্ছে Washington, এমন তথ্য নিশ্চিত করেছে আন্তর্জাতিক গণমাধ্যম।
However, skepticism that American companies uh,
অবশ্য ট্রাম্পের দাবি, ইউক্রেনকে এ পর্যন্ত যেসব সামরিক ও বেসামরিক সহায়তা দেয়া হয়েছে তার বিনিময়ে খনিজ সম্পদের দাবি অমূলক নয়।
Ukraine, they have very valuable rare earth.
যুদ্ধে কিয়েভকে এখন পর্যন্ত যেভাবে ওয়াশিংটন সহায়তা করেছে তা সবার মনে রাখা উচিত।
We want what we put up to go in terms of a guarantee.
ইউক্রেনের খনিজ সম্পদ থেকে পাঁচশো billion dollar পাওয়া উচিত।
We want a guarantee. We want, we're, we're handing them money hand over fist.
এই অর্থ ইউক্রেনকে দেয়া প্রকৃত মার্কিন সহায়তার চেয়ে অনেক বেশি।
We're giving them equipment.
তবে যুক্তরাষ্ট্রের চাপ সত্ত্বেও এ সংক্রান্ত চুক্তিতে সই করতে অস্বীকৃতি জানিয়েছেন ইউক্রেনের president Volodymyr Zelensky.
One-on-one talks with America.
এতে কোনো বাস্তবিক নিরাপত্তা নিশ্চয়তা নেই।
Just like before the war, when they met in Switzerland and looked like to carve up the world.
শুধু একটি সম্ভাব্য চুক্তির আওতায় রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ হলে যুক্তরাষ্ট্র ইউক্রেনের খনিজ সম্পদ রক্ষায় সেনা মোতায়েন করতে পারে এমন শর্তে এ দাবি মেনে নেয়া কঠিন।
Next, Putin will try to get the U S president.
Politico সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রস্তাবিত চুক্তিকে অর্থনৈতিক ঢাল হিসেবে বর্ণনা করছেন বিশ্লেষকরা। এর ফলে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ স্বার্থ রয়েছে তা রাশিয়ার সামনে স্পষ্ট করাই ট্রাম্প প্রশাসনের লক্ষ্য।
Mousumi Shanta, D B C news desk.
Dhaka বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদের উদ্যোগে শুরু হলো আমার ভাষার চলচ্চিত্র উৎসব। উৎসবের তেইশতম আসরে বাসন্তী ফুল পলাশের সঙ্গে বিপ্লবের রক্তিম আভার সমন্বয়ে করা হয়েছে সিনেমার পোস্টার। পাঁচ দিনের উৎসবে প্রতিটি শোর টিকিটের দাম পঞ্চাশ টাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে উৎসবমুখর পরিবেশ। সিনেমার পোস্টার দেখে মুগ্ধ অনেকেই, কেউ কেউ তুলছেন ছবি। নতুন ও পুরনো সিনেমার তুলনা করতে গিয়ে অনেকেই স্মৃতিচারণ করেন।
গল্পনির্ভর বা চলচ্চিত্রের উপরে যদি আমাদের এখনকার যারা নাকি অথরিটি আছে তারা যদি ইনভেস্ট করে এবং গল্পনির্ভর ছবি তৈরি করা হয়, তাহলে আশা করি যে আমাদের এই চলচ্চিত্র অঙ্গনটা বেঁচে থাকে।
আজকে দেখার জন্যই আসছি এবং যখন দেখব তখন আশা করি ভালোই লাগবে।
এর মধ্যে অনেকগুলো মুভি আমাদের দেখা, তো আবার পোস্টারগুলো দেখছি, ভালো লাগছে অনেক।
আমরা ইভেন্ট নামাই, সেটা হচ্ছে আমার ভাষার চলচ্চিত্র। এটা মূলত হচ্ছে মানে বাংলা ভাষার চলচ্চিত্র আমরা দেখাই আর কি। সিনেমা হলে সবাই যেত এবং একটা আলাদা ভাইব ছিল বলা যায় আর কি। সেই এক্সপিরিয়েন্সটা এখন আর ওইভাবে কিন্তু পাওয়া যায় না। এখন যেহেতু আমরা বিভিন্ন ফোনে মুভি দেখি বা আমরা কম্পিউটারে বা ল্যাপটপে হচ্ছে সিনেমা দেখি।
পোস্টারগুলো খুব সুন্দর হয়েছে।
পুরানা সব সিনেমায় সামাজিক এবং আমাদের একটা দেশাত্মবোধ ছিল।
উৎসবে দেখানো হবে ঋত্বিক ঘটকের সুবর্ণরেখা, সুভাষ দত্তের অরুণোদয়ের অগ্নিসাক্ষী, দেওয়ান নজরুলের দোস্ত দুশ্মন, ইকবাল হোসেন চৌধুরীর বলি, শঙ্খ দাশগুপ্তের প্রিয় মালতী, অমিতাভ রেজা চৌধুরীর রিকশাগার্ল সহ বেশ কিছু সিনেমা দেখানো হবে এই উৎসবে। উৎসব চলবে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিটি প্রদর্শনী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক মিলনায়তনে হবে। প্রতিদিন সকাল দশটা, বেলা একটা, সাড়ে তিনটা ও সন্ধ্যা সাড়ে ছয়টায় দরজা খুলছে প্রদর্শনী হলের। Redwan Ahmed, D B C news, Dhaka.
নওগাঁয় চলছে সপ্তাহব্যাপী বইমেলা। কেডি সরকারি বিদ্যালয় প্রাঙ্গণে এই মেলায় স্থান পেয়েছে স্থানীয় ও জাতীয় পর্যায়ের ত্রিশটি প্রকাশনা সংস্থা সহ সাতটি বইয়ের স্টল। এছাড়া রয়েছে হস্ত ও কুটির শিল্পের স্টল। নতুন প্রজন্মকে ভাষা আন্দোলনের ইতিহাস জানাতে ও বই পড়ায় উদ্বুদ্ধ করতেই এমন আয়োজন বলে জানান আয়োজকরা। স্বেচ্ছাসেবী সংগঠন একুশে পরিষদ আয়োজিত এই মেলায় শিশু কিশোরদের জন্য রয়েছে চিত্রাঙ্কন, আবৃত্তি ও ভাষার গান প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ। একুশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন দুপুর দুইটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে বইমেলা। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার পাতলাবন পাহাড়ে অনুষ্ঠিত হল জিবিসির বার্ষিক সভা। গত বুধবার শুরু হওয়া পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান শেষ হয় রবিবার রাতে। পাতলাবান মণ্ডলী গারামপাড়া বিভাগের আয়োজনে এই অনুষ্ঠান হয়। এতে শেরপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, সিলেট ও সুনামগঞ্জের গারো ব্যাপিস্ট মতাদর্শের অন্তত বারো হাজার একশো পঞ্চান্ন জন প্রতিনিধি অংশ নেন। পাঁচ দিনের এই আয়োজনে নাচ, গান, কবিতা আবৃত্তি সহ ছিল নানা সাংস্কৃতিক অনুষ্ঠান।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।